এক ভদ্রলোক জানতে চেয়েছেন একই বছরে কয়টা ডিভিশন খেলা যায়, মানে এক বছরের মধ্যে আপনি কয়টা ডিভিশন খেলতে পারবেন। এক বছরে আসলে একটা ডিভিশনই খেলা যায়। এক বছর মানে বয়স এক না, সেটা না, মানে ধরেন আপনি খেলা স্টার্ট করেছেন, আপনার ডিভিশন এই বছর খেলছেন, এই রানিং বছরে আপনি আর কোনো ডিভিশন খেলতে পারবেন না, শুধু একটা ডিভিশন খেলতে পারবেন। যদি আপনি থার্ড ডিভিশন খেলেন তাহলে এই বছর আর কোনো সেকেন্ড ডিভিশন বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, প্রিমিয়ার লিগ বলেন, কোনো কিছু আর খেলতে পারবেন না। হ্যাঁ, বিসিবি যদি চায় আপনাকে নিয়ে প্রিমিয়ার লিগ বা বিপিএল খেলাতে পারবে, কিন্তু আপনাকে তো থার্ড ডিভিশন খেলে তো ও আপনি ডিরেক্ট প্রিমিয়ার লিগ বিপিএল খেলার মতো এত পারফরমেন্স তার করতে পারবেন না, আর ওইরকম মানের তো আর প্লেয়ার না। হ্যাঁ, এরপর যদি আপনার মধ্যে এরকম ট্যালেন্ট থাকে, আপনি যদি ওইরকম মানের প্লেয়ার হয়ে থাকেন, বিসিবি চাইলে বা প্রিমিয়ার লিগ বা বিপিএল এর টিম ম্যানেজমেন্ট যদি চায় আপনাকে খেলাতে পারবে, টপ লেভেল কোনো অসুবিধা নেই। কিন্তু ডিভিশনের যে বিষয়টা, ডিভিশন লেভেল বছরে একবারই খেলা যায়, মানে বছরে একটা লেভেলই খেলা যায়, দুইটা লেভেল তিনটা লেভেল খেলার কোনো অপশন নেই। আপনারা অনেকেই মনে করতেছেন যে না ভাই আমি তো অনেক ভালো প্লেয়ার, আমি যদি থার্ড ডিভিশন এবার ভালো করি তাহলে এবার কি সেকেন্ড ডিভিশন খেলে এবং ফার্স্ট ডিভিশন আসতে পারবো? ওরকম কোনো অপশন নেই। বাংলাদেশের ক্রিকেট কালচার অনুযায়ী এক বছরে মানে একটা রানিং ইয়ারে অনলি একটা ডিভিশন খেলা যায়। এখন যেমন আমার পরিচিত একটা ছোট ভাই আছে, ও সেকেন্ড ডিভিশন খুব ভালো খেলেছে, কিন্তু ওকে ফার্স্ট ডিভিশন টিম থেকে কল করা আছে পরের বছরের জন্য, এই রানিং বছরের জন্য না। কেন? কারণ রানিং বছর অলরেডি ও সেকেন্ড ডিভিশন খেলে ফেলেছে, তো এই বছর ও আর কোনো ডিভিশন খেলতে পারবেন না। তো বাংলাদেশ ক্রিকেট কাঠামো অনুযায়ী এক এক বছর মানে এক বছরে প্রতি রানিং মানে প্রতি বছরে একটা প্লেয়ার একটা ডিভিশন খেলবে। এখন আপনি যদি এই বছর ধরেন ফার্স্ট ডিভিশন খেলে ফেলছেন, হ্যাঁ, তখন হয়তো বা প্রিমিয়ার লিগ বিপিএলে যদি আপনার ওইরকম খেলার এবিলিটি থাকে, তাহলে কোনো টিম ম্যানেজমেন্ট যদি চাই, সেক্ষেত্রে বোর্ড যদি অনুমতি দেয় তাহলে হয়তো আপনি খেলার মানে প্রিমিয়ার লিগ বিপিএল খেলতে পারবেন। কিন্তু আদারওয়াইজ আপনি ফার্স্ট ডিভিশন খেলার পরে সেকেন্ড ডিভিশন অথবা থার্ড ডিভিশন খেলতে পারবেন না। মানে first division, second division, third division, এই তিনটা ডিভিশনের মধ্যে আপনি যে কোনো একটা ডিভিশন খেলতে পারবেন প্রতি বছর। তো প্রতি বছর একটা প্লেয়ার একটা ডিভিশনের বেশি খেলতে পারে না। এখন অনেকেই বলেন যে ভাই আমার বয়স হয়ে গেছে 27, আমি কি ডিভিশন খেলতে পারবো? ভাই ডিভিশন খেলতে গেলে কোনো নির্দিষ্ট বয়স নেই, যে কোনো বয়সে আপনি ডিভিশন খেলতে পারবেন। এবার 30 বছর হলেও আপনি থার্ড ডিভিশন খেলতে পারবেন, 25 বছর বয়স হলেও থার্ড ডিভিশন খেলতে পারবেন, 15 বছর বয়স হলেও থার্ড ডিভিশন খেলতে পারবেন। এখানে কথা হচ্ছে টিমের যে মালিক বা টিমের যে ওনার বা টিমের যে ম্যানেজমেন্ট রয়েছে বা টিমের যে কোচ রয়েছেন, ওনারা চাইলে আপনাকে 30 বছর 32 বছর বয়সে আপনাকে খেলাইতে পারবে। ওদের চাওয়া পাওয়ার উপর এবং আপনার পারফরমেন্সের উপর নির্ভর করবে আপনি খেলতে পারবেন কি পারবেন না।
এখন ধরেন আপনার বয়স 18 বছর বা 19 বছর বা 20 বছর, এখন আপনি যদি বলেন ভাই আমি তো খেলতে পারতেছি না, খেলতে পারতেছেন না, কেন পারতেছেন না? হয়তো আপনার ওরকম পারফরমেন্স নাই এই জন্য খেলতে পারতেছেন না, অথবা টিম ম্যানেজমেন্ট আপনাকে পছন্দ করে নাই বা আপনাকে খেলাতে চায় নাই বা খেলাতে চাচ্ছে না, এই জন্য আপনি খেলতে পারতেছেন না। আপনার ভিতরে যদি ওরকম ট্যালেন্ট থাকে, আপনার ভিতরে যদি ওরকম পারফরমেন্স থাকে, আপনার ভিতরে যদি প্রতিভা থাকে, তাহলে অবশ্যই আপনি থার্ড ডিভিশন বলেন, সেকেন্ড ডিভিশন বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, কোনো না কোনো ডিভিশন খেলতে পারবেন। আর ম্যাক্সিমাম ক্লাব লেভেলই ভালো প্লেয়ার খোঁজে, সো আপনি চেষ্টা করুন ভালো প্লেয়ার হওয়ার জন্য। ভালো প্লেয়ার হলে অবশ্যই আপনি খেলতে পারবেন। এর ডিভিশন নিয়ে আরেকটা প্রশ্ন আমি বেশিরভাগ পেয়ে থাকি, সেটা হচ্ছে কত বছর বয়স পর্যন্ত ডিভিশন খেলা যায়? ওইরকম কোনো নির্দিষ্ট কোনো স্পেসিফিক কোনো অপশন নাই বা এরকম কোনো নির্দিষ্ট কোনো বয়সের সংখ্যা নাই। আপনি যে কোনো বয়স পর্যন্ত ডিভিশন খেলতে পারবেন। ওই যে একটু আগে একটা কথা বললাম, আপনার টিম ম্যানেজমেন্ট যদি চাই এবং আপনার পারফরমেন্স যদি থাকে আপনি খেলতে পারবেন। আপনার পারফরমেন্স না থাকলে এবং টিম ম্যানেজমেন্ট যদি না চায় তাহলে আপনার বয়স যাই হোক আপনি খেলতে পারবেন না। এবং আরেকটা প্রশ্ন আমি সচরাচর পেয়ে থাকি, যেটা হচ্ছে ডিভিশন খেলে কি কীরকম টাকা ইনকাম করা যায় বা প্রতি মাসে কীরকম টাকা আসে। এটার একটাই আনসার আমার কাছে, ডিভিশন খেলে আসলে প্রতি বছর, মানে প্রতি মাসে না, বছরে একবারে টাকা পাওয়া যায়। যখন আপনি ডিভিশন খেলবেন তখনই আপনাকে একটা সম্মানই দেওয়া হবে। এখানে নির্দিষ্ট স্পেসিফিক কোনো ব্যালেন্স নয় যে আপনাকে এত টাকাই দিবে। এখানে আপনার পারফরমেন্স অনুযায়ী, এমন অনেক প্লেয়ার আছে ফ্রিতে খেলতেছে, থার্ড ডিভিশন খেলতেছে, এক টাকাও দেয় নাই, হয়তো সে ভালো পারফরমেন্স করছে, তাকে খুশি হয়ে 5-10 হাজার টাকা দিল বা 20,000 টাকা দিল। আবার এরকম অনেক প্লেয়ার আছে যাকে 1 লক্ষ টাকা দিয়ে থার্ড ডিভিশন খেলার জন্য কিনেছে। তাহলে আপনি বুঝতেই পারছেন কেন 1 লক্ষ টাকা দিয়ে থার্ড ডিভিশন খেলার জন্য একটা প্লেয়ার কিনে বা নিয়েছে বা নিবে। ওইরকম পারফরমেন্স করতে হবে যেন 1 লক্ষ টাকা দিয়ে নিতে হয় বা নিবে। তো আমারই একটা পরিচিত ছোট ভাই আছে, ওরে 1 লক্ষ টাকা দিয়ে থার্ড ডিভিশন খেলাইছে। যদিও সেকেন্ড ডিভিশন খেলার মতো প্লেয়ার, ফার্স্ট ডিভিশন খেলার মতো প্লেয়ার, তো ওকে থার্ড ডিভিশন খেলাইছে, 1 লক্ষ টাকা দিছে। ও চিন্তা করলো 1 লক্ষ টাকা পাইলাম, ওকে থার্ড ডিভিশন খেলি। তো এই হচ্ছে বিষয়। এখন আপনার মধ্যে যদি এরকম ট্যালেন্ট না থাকে, আপনাকে যে আপনার টিম ম্যানেজমেন্ট যদি আপনাকে না খুঁজে, টিম ম্যানেজমেন্ট যদি আপনার পিছনে না ঘুরে খেলানোর জন্য, তাহলে তো আপনার ডিমান্ড হবে না বা আপনি টাকা পাবেন না বা হামরে টাকা পাবেন না। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি যদি ফ্রিতেও খেলেন, খেলতে পারেন, ভালো পারফরমেন্স করেন, পরের বছর আপনাকে অন্য কোনো টিম বা অন্য কোনো ডিভিশন আপনাকে ভালো টাকা দিয়ে অফার করবে। সো ধৈর্য হারা হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। যারা ডিভিশন খেলতে চাচ্ছেন বা খেলবেন সামনে বা অলরেডি খেলতেছেন, সবার জন্য দোয়া রইল, শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।